আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে তোমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে থেকে বের হয়ে গেছে। তো আজকে তোমাদের জানাবো হাজী মোহাম্মদ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, তো তোমরা দেখো হাজী মোহাম্মদ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা হাস্টের গতকাল কিন্তু একটা সিন্ডিকেট সভা অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে তারা বলেছে এবার কিন্তু তারা আলাদাভাবে তাদের গুচ্ছ থেকে বের হয়ে কিন্তু তারা পরীক্ষা নেবে এবং তারা তাদের যে প্রাথমিক যে আবেদনের সময়সীমা কিন্তু তারা ঠিক করে দিয়েছে। প্রাথমিক আবেদন কিন্তু দোসরা ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত চলবে। তো দোসরা ফেব্রুয়ারি আর সামনেই ফেব্রুয়ারি মাসের দুই তারিখ থেকে মার্চ মাসের ছয় তারিখ পর্যন্ত তাদের প্রাথমিক আবেদনটি চলবে। এবং কেন্দ্র হাস্টের কেন্দ্র কিন্তু তোমাদের হাস্টের স্থায়ী ক্যাম্পাসে গিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। অন্য খুলনা বিশ্ববিদ্যালয় বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা সাস্টের মতো কিন্তু বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো কিন্তু বিভাগীয় শহরে পরীক্ষা হবে না এবং তাদের পরীক্ষাটি কিন্তু তাদের কেন্দ্রে গিয়েই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং চূড়ান্ত পরীক্ষার তারিখও কিন্তু তারা ঠিক করে দিয়েছে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ। এপ্রিল মাসের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এপ্রিল কিন্তু হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় তারা গুচ্ছের মধ্যে থাকবে কি থাকবে না এই তথ্য তারা এখনো নিশ্চিত করেনি এবং ইসলামিক ইউনিভার্সিটি বের হওয়ার জন্য তারা হচ্ছে অনেক চেষ্টা করতেছে। এরই মধ্যে কিন্তু আবার হাস্ট বের হয়ে গেল। তো এটা গুচ্ছের জন্য একটি হুমকি স্বরূপ। ইতিমধ্যে কিন্তু একুশটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হওয়ার কথা ছিল, তো এখন বিশটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো গুচ্ছের যে সর্বশেষ আপডেট ছিল, তো গুচ্ছের সর্বশেষ আপডেটের মধ্যে কিন্তু ছিল যে গুচ্ছে কিন্তু এবার গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং গুচ্ছ কিন্তু তাদের চূড়ান্ত যে ভর্তি পরীক্ষার তারিখ সেটা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছিল। তাদের সি ইউনিট বা বাণিজ্যের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে পঁচিশে এপ্রিল, মানবিকের পঁচিশ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে দুই মে মাসের দুই তারিখে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু মে মাসের ছয় তারিখে। তো গুচ্ছ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং এই গুচ্ছ পরীক্ষাটা আগের দিন কিন্তু গুচ্ছের যে যে বিশটি বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য ছিল তারা কিন্তু ভার্চুয়ালি তারা হচ্ছে মিটিং করেছিল যে গুচ্ছের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারিখও দিয়ে দিয়েছিল। এরই মধ্যে কিন্তু গতকালকে এবার হাস তাদের আলাদাভাবে তাদের ভর্তি সার্কুলার প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে আমরা জেনেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে গুচ্ছ থেকে বের হয়ে গেছে এবং তাদের তারা তাদের পাঁচটি ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু তারা ঠিক করে দিয়েছে কবে অনুষ্ঠিত হবে। এবং সাস্টেরও কিন্তু তোমার যে কেন্দ্রগুলো বিভাগীয় শহরে পরীক্ষা হবে, বিভাগীয় শহরে বলতে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম এবং রংপুর এবং যশোরে কিন্তু তারা সাস্ট তাদের কেন্দ্র দিয়েছে এবং সাস্টের যে আবেদনটি কিন্তু এখনো চলমান এবং একুশে জানুয়ারি পর্যন্ত সাস্টের আবেদনটি চলবে এবং চূড়ান্ত পরীক্ষা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সাস্টের। এবং খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে থেকে তো বের হয়ে গেছে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের যেই চূড়ান্ত পরীক্ষাটি সেটি সতেরোই এপ্রিল এবং আঠারোই এপ্রিল পরীক্ষা হবে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু তোমার বিভাগীয় শহরগুলোতে অনুষ্ঠিত হবে। এবং এরই ধারাবাহিকতায় কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এখনো তাদের ভর্তি যেই সর্বশেষ তথ্য এখন তারা প্রকাশ করেনি, গুচ্ছের মধ্যে থাকবে কি থাকবে না এটা কিন্তু এখনো তারা প্রকাশ করে দেয়নি। তো সাস্টের হাস্টের বা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তোমাদের এরপরে যখন পূর্ণাঙ্গ ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে তো তখন তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়া। ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।